এখানে এখন আমি ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না। এখন আছি Nakheel Mall monorail station. এখানে ট্রান্সপোর্টের কার্ড নিয়ে একটু কনফিউশন থাকিয়ে যায়। আমি 7 ডেজ পাস নিয়েছিলাম নল কার্ডে, বাট ওইটা এখানে অ্যাকসেপ্ট না। তো এখানে আবার টিকিট নিতে হয়েছে 15 আইডি দিয়ে, 15 আইডি। এটা Nakheel Mall to Atlantis, Atlantis to Nakheel Mall. So এখন আমি আটলান্টিসে যাব, ওখান থেকে মেবি আমি রিটার্ন করবো কিনা জানি না, অথবা এখান থেকে হয়তো আমি ট্যাক্সি নিয়ে হোটেলে যাবো, কারণ আমার আবার 6টা থেকে ম্যাচ, 5টার মধ্যে তো স্টেডিয়ামে পৌঁছতে হবে। সো দেখা যাক কি হয়।
अगले वाला। देखो अगला।
We hope you have a nice day. The next train leaves in 7 minutes. أهلا بكم في محطة أتلانتس الممشى. شكرا لاستخدامكم قطار جميرة دبي. نتمنى.
তো আমরা মাত্র মনোরেল স্টেশন থেকে বের হলাম আটলান্টিসে। সো এখানে একটা ট্যুর নিব, maybe Lost Paradise Chamber something এরকম একটা অ্যাকোয়ারিয়াম আছে এখানে, ওখানে মেবি যাবো না, but I will take a tour of the hotel shortly.
Hi.
Before
This ticket for the aquarium
aquarium. It's inside.
inside? Okay, thank you. Yeah. Okay, এটা হচ্ছে the Lost Chamber Aquarium in the Atlantis Hotel. এখান থেকে খুব জোস একটা ভিউ দেখা যাচ্ছে। এই অ্যাকোয়ারিয়ামের ভেতরে এন্ট্রি করা যায়, বাট যারা এখানে স্টে করতেছে তাদের জন্য হোটেল সাইডে এটা একটা গ্লিপস। এখান থেকে মোটামুটি পুরো অ্যাকোয়ারিয়ামটা দেখা যাচ্ছে। আর এর মধ্যে ভেতরে যে মানে কাচের মতন একটা আছে, ওইটার ভেতর দিয়ে almost like Dubai aquarium, but এটা ম্যাসিভ, এটা একদম ভেতর পর্যন্ত যাওয়া যায়। তো just look at this beautiful. Okay, তো if you get, যেখানে ডাইভিং করতেছে অনেকে, সো এখানে ডাইভিং করা যায়। The ticket is maybe 150 AED, almost something like that. খুবই সুন্দর পুরো জায়গাটা। এটা একটা মলের মতোই, বাট অপর পাশে হচ্ছে অ্যাকোয়ারিয়াম, লস্ট চেম্বার অ্যাকোয়ারিয়াম, আর হচ্ছে Atlantis Hotel. সো আটলান্টিস হোটেলে যারা থাকবে তাদেরই অ্যাক্সেস আছে। বাকি পুরো জায়গাটা খুবই সুন্দর আর খুবই ফটো ফ্রেন্ডলি এবং দেখতে ভালো লাগতেছে। যেদিক দিয়ে আমরা এন্ট্রান্স করছিলাম, এখন বাইরে গিয়ে দেখি বাইরের পাশে গিয়েছে মেবি the বিচে অ্যাক্সেস মনে হয় শুধুমাত্র। রেকর্ডিং রাইট। কয়েকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাতে আমি রেকর্ড বাটন চাপ দিতে ভুলে গেছি, আর মলের ভিতর থেকে বেরোয় আমার সানগ্লাস পুরো ঝাপসা হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না।
ওকে, I think so এটাই বিচের দিকে যাওয়ার রাস্তা।
Yeah, I'm coming to offload.
নিলে সে লাস্ট মাথায় সার্কেলটা থাকে না, দেখতে খুব সুন্দর লাগে ম্যাপে। ওইখানেই প্রচুর রোদ, এখানে এখন আমি ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না। পাম হোটেলের পাশে যে বিচটা কোন পাশে এটা যায় না, বাট যারা, এটা হচ্ছে মেন হোটেল, এই যে আমার পেছনে এটাই মেন হোটেল। সো এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আটলান্টিস অ্যাকোয়া পার্ক। এখানে যাওয়ার সময় নাই, কিন্তু গেলে মজা হইতো। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে বিগেস্ট ওয়াটার পার্ক। আটলান্টিসে টাইম শেষ, এখন যাবো হোটেলের দিকে, দেখি কিভাবে যাওয়া যায়।
Oh. I want to go to this location. Palm Gateway.
Palm Gateway is the last station.
Carpeting and together.
Hello.
Hi. I want to go to the Palm Gateway.
This is Gateway, one way, right?
Yeah, one way.
Okay. Take that card.
How much it is?
That's your phone, sir. Thank you. Have a good day, sir.
Thank you.
তো Nakheel Mall monorail station এসে এখান থেকে আবার আমার টিকিট নেওয়া লাগছে। এখন আমি যাব পাম গেট। পাম গেট থেকে ট্রাম, মনোরেলের পর ট্রাম, এখন ট্রাম রাইড বাকি আছে। পাম গেট থেকে ট্রামই করে যাব জুমেরা, আর ওখান থেকে হোটেল, হোটেল থেকে চেঞ্জ করে মেবি ট্যাক্সি নিয়ে যাইতে হবে, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে। দেখি যদি টাইমিং 6টার মধ্যে দেখায়, 6টার মধ্যে পৌঁছাবো তাইলে ওকে, আর অন্যথা okay. This is going to the Palm Gate. আমি তখন একবার মিস্টেক করছি। This is going to the Palm Gate and from that side is going to the Atlantis. ও, পুরো স্টেশনে আমি একাই, কাউকে দেখা যাচ্ছে না। এখন ট্রেন আসতে কতক্ষণ লাগবে আরও কে জানে। তো এখান থেকে the Palm Gate, Palm Gate থেকে জুমেরা। টায়ার্ড হয়ে গেছি, ডিহাইড্রেশন টাইপের। আচ্ছা, আমার ব্যাগে পানি আছে, একটু বসি পানি খাই। এসে।
Caesar, this is a
.